আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদির সমাধি দেখতে মানিক মিয়া থেকে টিএসসি পর্যন্ত জনস্রোত। Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির সমাধি দেখতে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি পর্যন্ত এলাকা জনসমুদ্রে পরিণত হয়েছে। আজ দুপুর আড়াইটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা শেষে হাদির মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনা হয়েছে। এরপর সেখানে দেখা যায় অসংখ্য মানুষ। মানুষে মানুষে ঢাকায় শেখ হাসিনার পতনের দিন যেভাবে মানুষ হয়েছিল ঠিক সেই একইভাবে মানুষ হয়েছে। মনে হচ্ছে আজও গণ অভ্যুত্থান হলো। এরপর জানাবো চট্টগ্রামে জাপার সাবেক এমপি আনিসুল ইসলামের বাড়িতে আগুন। সাবেক মন্ত্রী ও জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ রাতে চট্টগ্রামের হাটহাজারীর সাদেক নগর গ্রামে এই ঘটনা ঘটে। এদিকে বগুড়ায় বাণিজ্যিক ভবনে ককটেল বিস্ফোরণ, ব্যবসায়ীর মাঝে আতঙ্ক। বগুড়া ধুনট শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ডাইম ভবন নামের একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দুপুর বারোটার দিকে এই বিস্ফোরণের শব্দে পুরো এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। এবারে জানাবো ফের রিমান্ডে ফয়সালের স্ত্রী, বান্ধবী এবং শ্যালক। Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় পলাতক আসামি ফয়সাল করিম মাসুদের স্ত্রী, বান্ধবী ও শ্যালকের ফের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সিদ্দিক আজাদের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এবং সর্বশেষ জানাবো তফসিলের দুই বিষয় সংশোধনী এনে ইসির প্রজ্ঞাপন জারি। আপিলের সময়সীমা দুই দিন কমানোর পাশাপাশি আপিল নিষ্পত্তির সময় দুই দিন বাড়িয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল সংশোধন করেছে নির্বাচন কমিশন। ইসি ইসির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ওসমান হাদির সমাধি দেখতে মানিক মিয়া থেকে টিএসসি পর্যন্ত জনস্রোত। Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির সমাধি দেখতে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি টিএসসি পর্যন্ত এলাকায় জনসমুদ্রে পরিণত হয়েছে। আজ আড়াইটায় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় জানাজা শেষে হাদির মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়। সময় রাস্তায় দুই পাশেই জনসমুদ্র ভেদ করে মরদেহবাহী অ্যাম্বুলেন্স সমাধি প্রাঙ্গণে পৌঁছায়। দাফনের সুবিধায় ওই এলাকায় ব্যারিকেড দিয়ে জনসমাগম আটকে রাখা হয়েছে। এরপর বিকাল সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি সৌধের পাশেই তাকে শায়িত করা হয়। এর আগে সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় লাখ লাখ মানুষের উপস্থিতিতে জানাজা পড়ানো হয় এবং জানাজা পড়িয়ে তাকে দাফন কাফন সম্পন্ন করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, শরীফ ওসমান হাদি তিনি বাংলাদেশের সবথেকে বড় নেতা, কারণ তিনি বাংলাদেশে যেভাবে জুলাই আন্দোলনের পর ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে তার মতো আর কেউ বাংলাদেশে আসলে এভাবে আর করতে পারেনি। সুতরাং অবস্থায় শরীফ ওসমান হাদি তাকে আমরা আরও বেশি সবকিছু দায়িত্বশীলভাবে করব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন এবং এই বাংলাদেশটাকে ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারা প্রতিনিয়ত আমাদের বিপ্লবীদের উপর হামলা করার চেষ্টা করছে। চট্টগ্রামে জাপার সাবেক এমপি আনিসুল ইসলামের বাড়িতে আগুন। সাবেক মন্ত্রী ও জাতীয় পার্টি বাংলাদেশ চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ রাতে চট্টগ্রামের হাটহাজারীর সাদেকনগর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, শুক্রবার রাতে একদল দুর্বৃত্ত গিয়ে আনিসুল ইসলাম মাহমুদের বাড়িতে প্রধান ফটক ভাঙচুর করে ভেতরে ঢুকে আগুন লাগিয়ে দেয়। সময় আসবাবপত্র, মালামাল, গ্যারেজে থাকা একটি গাড়ি এবং মূল্যবান বেশ কিছু জিনিসপত্র আগুনে পুড়ে ছাই হয়েছে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তারপর ঘটনাস্থলে পৌঁছায়। বিষয়ে হাটহাজারী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহিদুর রহমান জানান, কে বা কারা অগ্নিসংযোগ করেছে তা এখনও আমরা স্পষ্ট হতে পারিনি। আমরা বলতে চাই, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যারা ঘটায় তারা বাংলাদেশের শত্রু। এসব শত্রুদের হাতে বাংলাদেশ কখনোই নিরাপদ হতে পারে না। তাই সবাইকে বলবো, এসব শত্রুদের হাত থেকে বাঁচার জন্য সবাইকে আরও বেশি সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে হবে। বগুড়ায় বাণিজ্যিক ভবনে ককটেল বিস্ফোরণ, ব্যবসায়ীদের মাঝে আতঙ্ক। বগুড়া ধুনট শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ডাইম ভবন নামের একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ সোয়া বারোটার দিকে এই বিস্ফোরণের শব্দে পুরো এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। থানা পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে ডাইম ভবনের নিচতলায় কমপক্ষে দশটি দোকানে বেচাকেনা করছিলেন ব্যবসায়ীরা। এ অবস্থায় দুপুর সোয়া বারোটার দিকে ভবনের দ্বিতীয় তলায় নির্মাণাধীন একটি দোকান ঘরের ভেতরে কে বা কারা একটি ককটেল বিস্ফোরণ ঘটায়। হঠাৎ করে বিকট শব্দে নিচতলার ব্যবসায়ীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা দ্রুত দ্বিতীয় তলায় গিয়ে ককটেল বিস্ফোরণের বিষয়টি নিশ্চিত হন। সংবাদ পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতিকুল ইসলাম এই তথ্য নিশ্চিত করে বলেছেন, সংবাদ পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। কে বা কারা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে তাদেরকে ধরার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বদ্ধপরিকর। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছে, এই ঘটনায় তারা আরও বেশি সোচ্চার হয়েছে এবং যারা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যে বা যারা দেশের অভ্যন্তরে এই ধরনের নিরাপত্তাহীনতার ঘটনা ঘটায় তাদের বিরুদ্ধে আমরা সব রকমের ব্যবস্থা গ্রহণ করব। আমরা চাই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য এবং সে অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। পুরো বাংলাদেশটাকে আমরা সেভাবে সাজিয়ে গুছিয়ে নিতে চাই এবং দেখতে চাই দেশের মানুষকে কিভাবে ভালো অবস্থানে নিয়ে যায় সেই ব্যাপারটি নিয়ে আমরা কাজ করছি বলে তাদের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। ওসমান হাদি হত্যা মামলা ফের রিমান্ডে ফয়সালের স্ত্রী, বান্ধবী এবং শ্যালক। Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় পলাতক আসামি ফয়সাল করিম মাসুদের স্ত্রী, বান্ধবী এবং শ্যালকের ফের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শনিবার বিশে ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সিদ্দিক আজাদের আদালত শুনানি শেষে আদেশ দেয়। এর আগে পনেরোই ডিসেম্বর আসামিদের প্রথম দফায় পাঁচ দিনে রিমান্ড মঞ্জুর করা হয়। রিমান্ড শেষে রেন্টকার ব্যবসায়ী মোহাম্মদ নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বলকে কারাগারে পাঠানো হয়েছে। রিমান্ডে নেওয়া আসামিরা হলেন ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, তার বান্ধবী মারিয়া আক্তার লিমা এবং শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু। শনিবার রিমান্ড শেষে তাদেরকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে পাঁচটি কারণ উল্লেখ করে পুনরায় সাত দিনের রিমান্ডের আবেদন করেছেন। অজ্ঞাতনামা পলাতক আসামিদের গ্রেপ্তারে প্রয়োজনীয়তার কথা উল্লেখ করা হয়। এছাড়াও অপর আসামি উজ্জ্বলকে কারাগারে আটক রাখার আবেদন জানানো হয়। এই ঘটনার পর অনেক তথ্যই বের হয়ে আসছে। তাদেরকে রিমান্ডে নেওয়ার পর তারা চাঞ্চল্যকর সমস্ত তথ্য জানাচ্ছে। তারা জানিয়েছে, ফয়সাল মাত্র দশ লক্ষ টাকার বিনিময়ে উসমান হাদিকে গুলি করার কন্ট্যাক্ট করে এবং এই কন্ট্যাক্টের মাধ্যমে মাত্র দশ লক্ষ টাকার বিনিময়ে এমন একজন মানুষকে সে হত্যা করল। অথচ সে যদি বলতো শরীফ ওসমান হাদির কাছে যে এমন এমন হয়েছে, তাহলে এই বিষয়টি অত্যন্ত দায়িত্বশীলভাবে উসমান হাদি তাকে দশ লক্ষ টাকা মানুষের কাছ থেকে কালেকশন করে দিতে পারত, কিন্তু এই বিষয়টি সেভাবে হয়নি।